হ্যালো ফ্রেন্ডস, আশা করছি সবাই ভালো আছেন। আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও ভিআরপি রিলেটেড গ্রামীণ সম্পদ কর্মীদের সংগঠনের রাজ্য কমিটি মেম্বার পূর্ব বর্ধমান জেলার যোগীরাজ সাধুর সাথে যে কথোপকথন, তার অডিও ক্লিপ নিয়ে আজকে আমার ভিডিও। তো ভিডিও শুরুতেই আপনাদের বলতে হচ্ছে, আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, এবং অলরেডি যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
হ্যাঁ হ্যালো।
হ্যালো হ্যালো, কে বলছেন?
হ্যাঁ ন- হ্যাঁ নমস্কার দাদা, আমি আহ, ফারুক বলছি কালনা টু থেকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, বলুন বলুন বলুন।
হ্যাঁ, ভালো আছেন দাদা?
হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ, বলছি যে এই গতকাল তো মাননীয় মুখ্যমন্ত্রী আহ, কোচবিহার জেলাতে মাথাভাঙাতে আমাদের জন্য একটা ভিআরপিদের জন্য একটা খুশির খবর শোনালেন। তো সেই ব্যাপার নিয়ে আর কি আপনার কোন রকম আহ, আমাদের জেলাতে আর কি কোন রকম বার্তা যদি থাকে আপনার দেওয়ার, যে এই এই সিচুয়েশনে কি কর- করণীয়, আমরা কি করতে পারি, তেমন যদি কিছু বলেন আপনি।
হুম। হ্যাঁ দেখুন, প্রথমেই আমরা আমাদের জেলার পক্ষ থেকে এবং রাজ্যের পক্ষ থেকে প্রথমে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে শ্রদ্ধা এবং সম্মান জানাই এবং তাকে শতকোটি স্যালুট এবং শতকোটি প্রণাম জানাই।
হুম।
দেখুন, গতকাল আমরা যেটা দেখেছি যে তিনি কোচবিহার জেলার চার চার দু হাজার উনিশ অর্থাৎ গতকাল তিনি কোচবিহার জেলার মাথাভাঙাতে তিনি কলেজ সংলগ্ন মাঠ থেকে যে বার্তা দিয়েছেন জনসভা থেকে ভিআরপির উদ্দেশ্যে, সেই বার্তা শুধু শুধুমাত্র কিন্তু আমাদের তেত্রিশ হাজার ভিআরপি বা তাদের পরিবারের জন্য শুধু নয়, এই বার্তাটা কিন্তু সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে পৌঁছে গেছে এবং তার শুধু পশ্চিমবঙ্গের মানুষ না, সারা ভারতবর্ষে কিন্তু এই বার্তাটা পৌঁছে গেল এবং ভিআরপিরা এতদিনে কিন্তু জনসমক্ষে স্বীকৃতি পেল এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, আমি মনে করি তিনি দেশের একজন সেরা মুখ্যমন্ত্রী, তাই তিনি আমাদের পাশে এইভাবে দাঁড়াতে পেরেছেন এবং আমরা তাকে, এটা সত্যি কথা বলতে দেখুন, সারা ভারতবর্ষে কিন্তু এই নজির কিন্তু আপনি কোথাও দেখতে পাবেন না এবং আমরা আশাবাদী তিনি আমাদের স্বপ্ন, সেই স্বপ্ন তিনি আগামী দিনে পূরণ করবেন, এটা আমরা মানে কি বলবো একশো শতাংশ নিশ্চিত।
হুম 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 একদম। হুম একদম। হুম হুম
আর যাই হোক, সেটা তো ভালো হয়েছে, খুব ভালো ব্যাপার। এবং সবথেকে বড় কথা, উত্তরবঙ্গ থেকে তিনি বার্তাটা দিয়েছেন এমন একটা জেলা থেকে, কোচবিহার জেলা, এবং এমন একটা মহকুমা মাথাভাঙা, সেখান থেকে তিনি বার্তাটা দিয়েছেন।
হুম হুম
তাই সেই বার্তা দেখুন, আমাদের বেশিরভাগটাই ছিল আমাদের কলকাতা কেন্দ্রিক যে কর্মসূচিগুলো ছিল, সেখানে উত্তরবঙ্গের ভিআরপি বন্ধুরা এসে অংশগ্রহণ করেছেন এবং তারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন ভিআরপি ইউনিয়নকে।
হুম হুম হুম
কিন্তু সেখানে দেখুন, সেই জায়গা থেকে যে বার্তা, উত্তরবঙ্গ থেকে যে বার্তাটা দিয়েছেন, বিশেষ করে কোচবিহার জেলা থেকে, এটা কিন্তু উত্তরবঙ্গের আমাদের ভিআরপিদের কাছে একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ব্যাপার এবং তার সঙ্গে সঙ্গে আমরাও অত্যন্ত আনন্দিত যে তিনি উত্তরবঙ্গের এমন একটা জেলা থেকে বার্তা দিয়েছেন যেটা কিন্তু সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়লো, মানে কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত কিন্তু সেই বার্তা হু হু করে ছড়িয়ে পড়েছে এবং আমরা খুশি।
হুম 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 একদম একদম। হুম
আর কি ভিআরপিতে যে করণীয় বিষয়টা যেটা আপনি বলছেন, দেখুন এই মুহূর্তে আমার আমাদের রাজ্য কমিটি বা সকলেরই মতামত যেহেতু আমরা প্রতিটি জনসভায় আমরা গত দেড় বছর ধরে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে যেখানে সভা করেছেন, আমাদের ভিআরপিরা কিন্তু প্রত্যেকটা জেলায় তার কাছে গিয়েছেন এবং আমাদের যে দাবিগুলো ছিল সেগুলো কিন্তু তারা তুলে ধরেছেন।
হুম হুম
এবং মাননীয় মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছেন। তো সেই ক্ষেত্রে আমাদেরও উচিত কিন্তু, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাশে দাঁড়িয়েছেন একদম পরিবারের মতো, পরিবারের অভিভাবককে যেমন পাশে দাঁড়ান ঠিক সেইভাবে পাশে দাঁড়িয়েছেন এবং ভিভিডি কাজটা তিনি দুশো চল্লিশ দিন করে দিয়েছেন এবং আগামী দিনে একটা সিস্টেমের মধ্যে আনবেন তিনি ঘোষণা করে দিয়েছেন। তা সেই ক্ষেত্রে আমি মনে করি যে প্রত্যেকটা জেলার সকল ভিআরপিদের উচিত যে তাকে শ্রদ্ধা এবং সম্মান জানানো। তিনি যেখানে যেখানে যাবেন, যেভাবে আমরা গিয়েছি আমাদের বিষয়টা তুলে ধরার জন্য দেড় বছর ধরে প্রতিটা জনসভাতে, ঠিক সেইভাবেই কিন্তু প্রতিটা জনসভাতে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে তাকে শ্রদ্ধা এবং সম্মান জানানোর বিষয়টা আমাদেরকে দেখতে হবে এবং সেটা কিভাবে করা যায় তার জন্য প্রত্যেকটি জেলা কমিটি উচিত যে সেই সমস্ত বিষয়গুলোকে ঠিক করা, কমিটিতে আলোচনা করা, আলোচনা করে সিদ্ধান্ত নিয়ে সেগুলো ঠিক করা। সেটা ব্যানার দিয়ে welcome জানিয়ে হোক, হ্যাঁ, ওই লিখে জানিয়ে হোক বা বিভিন্ন পদ্ধতিতে, সেটা যে জেলা কমিটি যেমন ভাবে নিতে পারবে, করতে পারবে। এবং যদি কোনো ভাবে ধরুন জেলা প্রশাসনের সাথে যদি কথা বলে, না যদি আপনার সভা মঞ্চে গিয়ে সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীকে যদি সম্বর্ধনা দেওয়া দিতে পারার একটা মানে করা যায় আর কি, বা সুযোগ পাওয়া যায়, তাহলে তো আরো ভালো হয়। সেটা তারা করতে পারে বিভিন্নভাবে বিভিন্নভাবে কথা বলে। আর আমাদের পূর্ব বর্ধমান জেলা এটা অবশ্যই করা উচিত, কারণ আমরা পূর্ব বর্ধমান জেলাতেও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা দু হাজার আঠারো সালের দোসরা জানুয়ারি কিন্তু আমরা মাটি উৎসবে আমরা গিয়েছিলাম এবং আমাদের যন্ত্রণার কথা তুলে ধরেছিলাম এবং দৃষ্টি আকর্ষণ করেছিলাম। আপনি নিশ্চয়ই, আপনি যে ছিলেন সেখানে নিশ্চয়ই দেখেছেন দিদি আমাদেরকে কিন্তু আমাদেরকে কিন্তু লক্ষ্য করেছিলেন। এবং আপনি সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনি কিন্তু লক্ষ্য রেখে লক্ষ্য রেখেছেন নিশ্চয়ই যে মাথাভাঙা থেকে তিনি কিন্তু বলেছেন যে ভিআরপিরা কোথায়,
মানে উনি নোটিস করেন প্রত্যেকটা সভাতে আমাদের।
হ্যাঁ, তার মানে আমরা দেড় বছর ধরে গিয়েছি বলেই তিনি কিন্তু খুঁজছেন আমাদেরকে এবার, তাই না, যে ভিআরপিরা কোথায়। তো সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই সেখানে থাকা উচিত, তিনি আমাদের খুঁজছেন। তো সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই প্রত্যেকটা জনসভাতে আমাদের থাকা উচিত। এবার সেটা কেমন করে কি করবে সেটা জেলা কমিটি ঠিক করবে। তাই পূর্ব বর্ধমান জেলায় আপনি তো জেলা কমিটির একজন গুরুত্বপূর্ণ সদস্য রয়েছেন, সহ সম্পাদক, এবং আপনি কালনা ব্লকের সহ কালনা দু নম্বর ব্লকের সভাপতি রয়েছেন। তা সেই ক্ষেত্রে আমি আপনাকে অনুরোধ করব, আপনার যে জেলা কমিটি আছে পূর্ব বর্ধমান জেলায়, সেই জেলা কমিটি যারা গুরুত্বপূর্ণ মেম্বার রয়েছে, সবাই গুরুত্বপূর্ণ, প্রত্যেকজন গুরুত্বপূর্ণ। আমাদের জেলা কমিটিতে বোধহয় প্রায় প্রত্যেকটি ব্লক থেকে তিনজন করে মেম্বার রয়েছেন, সদস্য, হ্যাঁ প্রায় ষাট জন মতো আছেন সদস্য এবং সদস্যা। তা সবার সাথে কথা বলুন, আলোচনা করুন এবং মাননীয় সভাপতি মহাশয় রয়েছেন, রফিজুল দা রয়েছেন, রফিজুল হক মহাশয়, তার সাথে কথা বলুন। কথা বলে আপনার জেলায় একটা মিটিং ডেকে সবাইকে ডেকে আলোচনা করে কিভাবে স্ট্র্যাটেজিটা নিয়ে আসে ঠিক করুন। আর আপনারা এটা খোঁজটা নিন জেলা কমিটির পক্ষ থেকে যে জেলাতে কোন কোন দিন কোথায় কোথায় তিনি সভা করবেন, সেই তালিকাটা আপনারা নিন, তাহলে আপনাদের সুবিধা হবে কৌশলটা তৈরি করতে।
একদম একদম।
আর আপনাদের জেলা কমিটি তো সবাই তো রয়েছেন, আপনারা তো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন ইতিমধ্যে। আমাদের নবকুমার ভাই রয়েছেন সহ সম্পাদক, তারপরে আমাদের রফিকুল দা রয়েছেন জামালপুর ব্লক থেকে, তারপরে আমাদের তাজ ভাই রয়েছেন সহ সম্পাদক, আমাদের শামিমাদি রয়েছেন কার্যকরী সভাপতি, আমাদের কৃষ্ণাদি একদম গুরুত্বপূর্ণ মেম্বার তিনি রয়েছেন সহসভাপতি রয়েছেন, মিঠুন মোল্লা রয়েছেন আমাদের গুরুত্বপূর্ণ একজন সদস্য রয়েছেন, তিনি সহসভাপতি রয়েছেন। এছাড়া আরো অনেকে সবাই রয়েছেন, সবাই গুরুত্বপূর্ণ এখানে, এবং মহিলারাও অনেক গুরুত্বপূর্ণ সদস্য রয়েছেন, তারাও ভূমিকা পালন করবেন। আপনারা এটা করলে ভালো করুন। এবং আমি নিজেও এটা আমি মাননীয় আমাদের সভাপতি মহাশয়ের সাথে আমি আলোচনা করব, কথা বলবো, আপনারাও কথা বলুন, কথা বলে সর্বসম্মতভাবে একটা সিদ্ধান্ত নিয়ে কিছু করলে ভালো হয়।
আচ্ছা, তো দাদা আপনার এই অডিও ক্লিপটা আমি যদি গ্রুপে দিই, এমন হয় যে দ্রুত খবরটা সবার কাছে পৌঁছে যাবে।
হ্যাঁ দিন, এবং আপনাকে অনুরোধ, একটা অনুরোধ, আপনি গ্রুপে দিচ্ছেন সবাই জানুন ঠিক আছে, কিন্তু আপনি যেন অবশ্যই জেলা কমিটির সাথে কথা বলুন, বিশেষ করে আমাদের সভাপতি মহাশয়ের সাথে একটু কথা বলুন, এটা এটা আপনাকে অনুরোধ।
একদম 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 একশো বার একশো বার একশো বার।
তারপরে আমি নিজেও কথা বলবো, আর আমাদের সুজাউদ্দিন ভাইয়ের সাথে একটু কথা বলে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, একশো বার দাদা বলুন।
বেশ, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ দাদা আপনার মতামত দেওয়ার জন্য।
না না ভাই, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, ভালো থাকবেন, হ্যাঁ সুস্থ থাকবেন, রাখি।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ।